ছবিতে যে খাবারের প্ল্যাটারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাহাম মান্দি, মধ্যপ্রাচ্যের একটা ঐতিহ্যবাহী খাবার। ঢাকার Banani র সাতাশ নম্বর রোডে অবস্থিত আত্তিন হোটেলে একদিন খেয়েছিলাম এই লাহাম মান্দির প্ল্যাটার। আজকে এই লাহাম মান্দি নিয়েই কথা বলবো। এই খাবারের দাম কেমন, এই খাবারের টেস্ট কেমন এবং আত্তিন হোটেলে এই খাবারের প্ল্যাটার খেতে গিয়ে আর সাথে কি কি ছিল সেই বিষয়টা আপনাদেরকে একটু জানিয়ে রাখবো। চলুন তাহলে শুরু করি। লাহাম মান্দি মধ্যপ্রাচ্যের একটি ঐতিহ্যবাহী খাবার, যা বিশেষত ইয়েমেন, সৌদি আরব এবং অন্যান্য আরব দেশগুলোতে খুবই জনপ্রিয়। লাহাম শব্দের অর্থ হলো মাংস, আর মান্দি হলো এক ধরনের ভাতের পদ যা মশলা, মাংস এবং সুগন্ধি চাল দিয়ে তৈরি করা হয়। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে অতিথি আপ্যায়ন এবং উৎসবে এই খাবারটা একটা অন্যতম পদ হিসেবে বিবেচিত। লাহাম মান্দি তৈরির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটা ধীরে ধীরে রান্না করতে হয়। সাধারণত একটি বড় পাত্র বা মাটির চুলায় এই মাংস রান্না করা হয়। বাসমতি ও সুগন্ধি চালের সাথে মাংসটি একসাথে রান্না করা হয়। এতে মাংসের রস চালের মধ্যে মিশে গিয়ে ভাতকে সুগন্ধি ও সুস্বাদু করে তোলে। লাহাম মান্দির বিশেষ স্বাদ আসে এর স্মোকি ফ্লেভার বা ধোঁয়াটে গন্ধ থেকে। অনেক সময় রান্না শেষ হওয়ার পর একটি গরম কয়লা পাত্রে রেখে তার উপরে ঘি ঢেলে রাখা হয়। এতে ভাত এবং মাংসের মধ্যে ধোঁয়া ঢুকে আলাদা এক ধরনের সুগন্ধ তৈরি করে। লাহাম মান্দি সাধারণত বড় একটা প্লেটে পরিবেশন করা হয়। ওই এক প্লেটেই অনেক লোক বসে একসাথে খেয়ে থাকে। আরব দেশগুলোতে পরিবার বা অতিথিদের একসাথে বসে খাওয়ার একটি সুন্দর রীতি রয়েছে। লাহাম মান্দির সাথে আরও দেওয়া হয় সালাদ, দই, লেবু এবং বিশেষ মান্দি সস। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন রেস্টুরেন্টে এই লাহাম মান্দি পাওয়া যায়। আমরা টেস্ট করেছিলাম এই আত্তিন হোটেলে, যেটা আত্তিন অ্যারাবিয়ান হোটেল। আমাদের নেওয়া প্ল্যাটারে লাহাম, যেটা খাসির মাংস, সেটা মেবি অর্ধেক খাসি ছিল। যেহেতু আমরা আট থেকে নয় জনের একটা টিম ছিলাম, আট পিস চিকেন বারবিকিউ একটা আইটেম ছিল, মানে প্রত্যেক প্লেটের জন্য একটা করে। এখানে যারা সার্ভ করে দেয় তারা সুন্দর করে লাহামটাকে, মানে খাসিটাকে টুকরো টুকরো করে ওই প্লেটগুলোতে তুলে দেয়। দেখতে পাচ্ছেন একটা করে চিকেন, মান্দি রাইস আর ওইখান থেকে টুকরো টুকরো করে দেওয়া খাসির মাংস। এটাই মূলত এইটার প্লেটার। এটা হচ্ছে একজনের জন্য প্ল্যাটার, একটা বারবিকিউ চিকেন, মান্দি রাইস এবং ওইখান থেকে খাসির যে মাংস, যেটাকে লাহাম বলা হয়, সেই অংশটা আপনার প্লেটে তুলে দেওয়া হবে। এইটার সাথে অ্যাডিশনালি আপনি সালাদ পাবেন অথবা একটু সস পাবেন। আমাদের সালাদটা ছিল এরকম একদম টিপিক্যাল এবং ভেরি নর্মাল, স্পেশাল কোনো কিছুই ছিল না। এখানে আমার প্লেটে যতটুকু রাইস দেখতে পাচ্ছেন এর চাইতে সামান্য বেশি আমি নিয়েছিলাম।
রাইসের যে টেস্ট ডেফিনেটলি সেইটা অনেক অনেক ভালো ছিল, এটাতে কোনো সন্দেহ নাই। লাহাম যেটা খাসির মাংসের যে টেস্ট সেটাকে আমি খুব ভালো কিছু বলবো না। মুরগির টেস্টটা অ্যাভারেজ ছিল বা মোটামুটি ভালো ছিল। কোয়ান্টিটির ব্যাপারটা একটু বলি। আমরা যারা মোটামুটি খেতে পারি বা খেতে পছন্দ করি তাদের জন্য আসলে যতটুকু রাইস দেওয়া হয় সেইটা আসলে বেশ কমই ছিল, আমি কমই বলবো। এই প্ল্যাটারটা আমরা টেস্ট করি বছর খানেক আগে। সেই সময় এই প্ল্যাটারটার দাম নিয়েছিল প্রায় ষোলো থেকে আঠারো হাজার টাকা। খাওয়ার পরে কোক এবং এরকম একটা স্পেশাল শরবত ছিল। আঠারো হাজার টাকার প্ল্যাটার অনুযায়ী আটজন বা নয় জনের জন্য মানে জনপ্রতি দুই হাজার টাকায় শুধু একটু লাহাম, একটু মান্দি রাইস আর একটা বারবিকিউ চিকেন খাওয়া, এইটা আমার কাছে বিট এক্সপেন্সিভই মনে হয়।